এই শোনো, আমার মায়ের হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, এবারের মতো ক্ষমা করে দাও।
এই তুমি কিসের জন্য ক্ষমা চাবা? যাই দোষ করছে তাই ক্ষমা চাবি।
বাবা, বৌমা মিথ্যা কথা বলছে বাবা।
এই চুপ, একদম চুপ, তুমি আর একটা কথা বলবে না। যত অশান্তির মূল একদম তুমি। আমার এই বউকে একদম তুমি মেয়ে হিসেবে মেনে নিতে পারোনি। সারাটা দিন এই বাড়ির মধ্যে তুমি অশান্তি করে মারো কেন? তোমার এত কি আর সমস্যা? হ্যাঁ শোনো মা, তোমাকে আর আমার সহ্য হচ্ছে না। তুমি এক কাজ করবে, আজকে দিনের মধ্যে এই বাড়ি থেকে বের হয়ে চলে যাবে। আর যদি না যাও না, তোমাকে আমি ঘাড় ধাক্কাতে বাড়ি থেকে বের করে দেবো।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা।
এই শোনো, তুমি না এবার ঠিক কাম করেছো। আসলে তোমার মা খুব খারাপ।
হ্যালো,
কি
কথা বলো।
কি?
হ্যাঁ দাও ফোন আমার কাছে দাও।
না,
আরে দাও না, চলো দেরি হয়ে যাচ্ছে, চলো। এই তুমি তুমি কি করছো? ছাড়ো ছাড়ো। আজ তোমার ছোট ভাইয়ের বউ তোমার বাবার সঙ্গে একটু খারাপ আচরণ করেছে, তার জন্য কি করেছে তোমার বাবা আত্মহত্যা করেছে, তাই না? এর জন্য খুব কষ্ট হচ্ছে। আর তুমি, আরে মা, মা তুমি এখানে কান্না করছো কেন? আরে এই দেখো মা, তোমার জন্য সুন্দর একটা শাড়ি এনেছি, এই নাও নাও মা। হ্যাঁ, বলো তো মা, তুমি এভাবে কান্না করছো কেন? আরে তুমি কান্না করলে জানো না মা, আমার বুকটা একেবারে ফেটে যায় মা। বলো মা, তুমি কান্না করছো কেন?
বাবা, তোর বউ,
হ্যাঁ হ্যাঁ বলো।
তোর বউ বাবা।
এই বাপরে, আপনার ছেলে বাড়িতে আসতে না আসতে খায় আপনাকে রে কান পড়া দেওয়া শুরু করছেন। শুনেন, আমি একটা কথা কই, আপনি তো সারা রাত দিন আমার পিছে লাগে থাকেন। এই তুমি তোমার মায়ের কথা না শুনে আমার কথা শোনো। শোনো, তোমার মাও কিছুক্ষণ আগে যে কাজটা করছে, তুমি যদি নিজের চোখে না দেখো একদম বিশ্বাস করতে পারবে না। চলো আমি তোমাকে নিজের চোখে দেখাই। আসো বলতেছি, আসো আসো। এই দেখো তোমার মায়ের কাই কীর্তি দেখো, মুড়ি কিভাবে ফেলে দিছে। এই তোমার মাও কি আমি ভালোবাসি না? তোমার মাও কি আমার মায়ের মতো করে দেখি না?
আরে
আর তোমার মা সব সময় আমার পিছে লাগে থাকে।
আরে বাবা, আমি জানি তো, আমার মায়ের হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। তুমি যখন আমার মাকে দিনের পর দিন অত্যাচার করে তাকে ঠিক মতো খাইতে দিতে না, তাকে ঠিক মতো পড়তে দিতে না, সব সময়ের জন্য আমার কানকে তুমি অতিষ্ঠ করে ফেলে দিয়েছো আমাকে বুঝাইতে বুঝাইতে। এখন দেখেছো আজ কি হচ্ছে? তুমি তুমি আজকেও আমার মাকে খাবার না দিয়ে শুকনা কটা মুড়ি দিয়েছিলে, তারপর অপমান করেছো। আর আমি কি করেছি? আমার চোখের সামনে আমার মাকে অপমান করে আমি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছি। আর তুমি খুব খুশি হয়েছিলে, তাই না? আজ তোমার ছোট ভাইয়ের বউ যা করেছে সম্পূর্ণ ঠিক করেছে। আজ কেন খুব অনুশোচনা হচ্ছে, তাই না? একটা কথা মনে রাখবে, যখন তুমি একটা অন্যের জন্য গর্ত করবে আর সেই গর্তে নিজেকেই পড়তে হবে। কথাটা খুব ভালো করে মনে রাখবে।